নাহিদ ভূঁইয়ার পাগলামির কাছে হার মেনেছিল পুরো ভূঁইয়া বাড়ির সকলেই। অবশেষে সকলেই ফাতেহার সৌন্দর্য ও আচরণে মুগ্ধ হয়ে তাকে মেনে নিতে শুরু করেন। বিদেশি কালচারে বড় হওয়া মেয়ে খুব সহজেই বাঙালি কালচারে নিজেকে মানিয়ে নিতে শুরু করলে। সবার মধ্যে ধারণা হতে থাকে, যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছে আর নামাজ রোজাও করে, তাহলে নিশ্চয় অতীতের মতো উচ্ছৃঙ্খল চলাফেরা হয়তো করবে না, নিজেকে পরিবর্তন করে নিবে। ফাতেহা বাচ্চা নিতে চাইতো না, বাচ্চা নিলে তার ফিগার নষ্ট হয়ে যাবে, বয়স বেশি দেখাবে, এমন একটা ধারণা ছিল। নাহিদ ভূঁইয়ার অগোচরে একবার অ্যাবর্শনও করান তিনি। বাচ্চা নিয়ে এই অ্যাবর্শন করা নিয়ে নাহিদ ভূঁইয়া আর ফাতেহার সম্পর্কের অবনতি হচ্ছিল দিন দিন। অজানা কারণে ফাতেহাকে অসহ্য ঠেকত। যখন উষা গর্ভে এলো, ফাতেহা বুঝতে পারেনি সে গর্ভবতী। এমনিতেই কয়েকবার অ্যাবর্শন করার জন্য তার শরীরের কন্ডিশন দিন দিন খারাপ হতে থাকে, বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। উষা গর্ভে যখন তিন মাস চলে তখন ফাতেহা জানতে পারে সে গর্ভবতী। এই বাচ্চাও অ্যাবর্শন করাতে চান তিনি, কিন্তু নিজের মরণ ঝুঁকি ছিল বলে আর পারেনি। শেষে যখন চার মাস হয় নাহিদ ভূঁইয়াকে জানানো হয়, তখন তিনি তিন মাসের গর্ভবতী। চতুর্থ শ্রেণীর পরীক্ষার রেজাল্ট পাওয়ার পরে জানুয়ারি মাসের প্রায় মাঝামাঝি সময়ে মায়ের সাথে রাশিয়াতে যায় উষা। এদিকে অনেকদিন মেয়ে আর মেয়ের মাকে দেখতে না পেয়ে পাগল প্রায় নাহিদ ভূঁইয়া। শামিনের পরে ভূঁইয়া বাড়ির একমাত্র মেয়ে হিসেবে উষার আদর যত্ন অনেক বেশি ছিল। আরাপ উষার সাথেই থাকতো সারাক্ষণ। বাপের আদরি কন্যা উষা। বলা বাহুল্য, জন্মের পর থেকে উষা নাহিদ ভূঁইয়ার সবচেয়ে আদুরে এবং মূল্যবান জিনিস হয়ে দাঁড়ায়। যদিও একটা সময় মায়ের কারণে উষাকে নিজের থেকে দূরে রেখেছেন, কিন্তু ঘৃণা করতে পারেনি কখনো। ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে নাহিদ ভূঁইয়া রাশিয়া যাবেন বলে ঠিক করেন। সাগর যেহেতু ছোট থেকে ছোট চাচ্চুর ভক্ত, তাই নাহিদ ভূঁইয়াও নিজের প্রিয় ভাতিজাকে রেখে যেতে পারেননি। সাগর তখন এইচএসসি এক্সাম দিবে। নাহিদ ভূঁইয়া সত্যি সত্যি ভাতিজাকে নিয়ে চলে যান রাশিয়াতে। ফাতেহার থাকতে অসুবিধা হবেন বলে নাহিদ ভূঁইয়া একটা ফ্ল্যাট কিনে দিয়েছিলেন। ফ্ল্যাটের একটা চাবি নাহিদ ভূঁইয়ার কাছেই ছিল। দরজার লক খুলে যখন ভেতরে প্রবেশ করে তখন উষা ড্রয়িং রুমের মেঝেতে বসে একা একা কার্টুন দেখছিল। সাগর ক্লান্ত শরীরটা নিয়ে ডিভানেই বসে পড়ে। নাহিদ নিজের মেয়ের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে। হঠাৎ করে বাবাকে দেখে উষা চমকে যায়। বিস্মিত নয়নে কিছুক্ষণ বাবার দিকে তাকিয়ে থেকে গলায় জড়িয়ে ধরে। উচ্ছলতা, আনন্দ, বিস্ময় সব ঘিরে ধরে উষাকে। হতভম্ব উষা খুশিতে গদগদ হয়ে শোধায়, বাবা তুমি এখন এখানে? তুমি কিভাবে এলে? বললে না তো? নাহিদ ভূঁইয়া মেয়েকে বুকে জড়িয়ে নিলেন। মেয়ের গালে কপালে থুতনিতে আদর দিয়ে ভরিয়ে দিলেন। জানের টুকরা মেয়ে তার। মেয়ে পৃথিবীতে আসার আগে নাহিদ ভূঁইয়ার জীবন ফাতেহা কেন্দ্রিক হলেও মেয়ে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে পুরো দুনিয়া মেয়ে কেন্দ্রিক হয়ে গেছে। এই কয়দিন মেয়েকে ছাড়া গলাকাটা মুরগির মতো ছটপট করেছেন তিনি।
এই তো মা, বাবা তোমাকে খুব মিস করছিল, তাই তো না জানিয়ে চলে আসলাম। তারপর উষার পেছনের দিকে আঙুল দিয়ে ইশারা করে ডিভানে বসে থাকা সাগরকে দেখিয়ে বলল, আমি একা না মা, দেখো তোমার বড় ভাইয়াও এসেছে। উষা বাবার দৃষ্টি অনুসরণ করে চাইল পেছনে। সাগরকে দেখে উষার খুশি যেন আরও তিন গুণ বেড়ে গেল। বাবার হাতের বাঁধনি ছাড়িয়ে উঠে পড়ল সঙ্গে সঙ্গে। সাগর মুচকি হাসি দিয়ে বলল, আরে বুসি, পড়ে যাবি তো। আহা, আমার জামাই এসেছে। মাম্মাম দেখেছ, তোমার মেয়ের জামাই এসেছে। সাগর রাগল না, অন্য সময় হলে হয়তো রেগে যেত, কিন্তু এমনিতেই কতদিন পরে উষার চাঁদ মুখখানা দেখল সে। অমন মায়াবী সুশ্রী মুখের দিকে তাকিয়ে রেগে থাকা যায় না। উষার মাম্মাম ডাকার সাথে সাথে ফাতেহার কথা মাথায় আসে। মেয়েকে মাঝপথে থামিয়ে দিয়ে নাহিদ শোধায়, তোমার মাম্মাম কোথায় মা? দেখছি না তো, এখানে একা একা বসে খেলা করছিলে? উষা বাবার পোস্টে মাথা দুলায়, হ্যাঁ বাবা, জানো আমার না একটা খুব ভালো আঙ্কেল আছে, প্রতিদিনই আমাদের বাসায় আসে, আমাদের সাথেই থাকে, আমাকে অনেক চকলেট দেয়, মজা দেয়। ওই তো মাম্মাম ওই আঙ্কেলটার সাথে সবার ঘরে গেছে, অনেকক্ষণ হলো। নাহিদ ভূঁইয়ার সাথে সাথে সাগরের কপালেও ভাঁজ পড়ে। কোনো পরপুরুষ কেন থাকবে এই ফ্ল্যাটে? সাগরের ষষ্ঠ ইন্দ্রিয় খারাপ ইঙ্গিত দিচ্ছে, আর কেউ না জানলেও সাগর খুব ভালো করেই জানে উষার মায়ের চরিত্র সম্পর্কে। কতবার তাদের বিজনেস পার্টনারদের সাথে রেস্টুরেন্টে দেখেছে, হিসেব আছে। সুনামধন্য ব্যবসায়ীর সাথে প্রেমের গুঞ্জনও ছড়িয়েছে। উষা না হয় ছোট, যা বলল সে তা বুঝতে পারেনি, কিন্তু সাগর একজন অ্যাডাল্ট ছেলে, সে তো বুঝে। নাহিদ ভূঁইয়া আর চোখে তাকালেন একবার ভাতিজার দিকে, মুখে মেকি হাসি ফুটিয়ে বললেন, বাবু তুই এখানে বোনের সাথে বস, আমি ভিতরে দেখে আসছি। নাহিদ ভূঁইয়া আরও কিছু বলার আগে বেডরুম থেকে নারী আর পুরুষের উচ্চস্বরে হাসির শব্দ কানে আসলো। সাগর দেরি করল না, সেও বলল, আমিও তোমার সাথে যাব চাচু। নাহিদ ভূঁইয়া প্রতি উত্তর করতে পারলেন না। জীবনের প্রতিটি পদক্ষেপে তিনি সাগরকে সঙ্গে রেখেছেন, একটু বেশি আদর করেন কিনা। নাহিদ ভূঁইয়া নিঃশব্দে মেয়ের মাথায় হাত রাখলেন, আদুরে গলায় বললেন, আমার আম্মা, আমার কলিজার টুকরা, আমি আর ভাইয়া যতক্ষণ পর্যন্ত বাহিরে না আসবো তুমি কিন্তু ভেতরে যাবে না, কেমন? উষা মাথা নাড়ালো, মানে সে যাবে না। নাহিদ ভূঁইয়া দরজা খুলে ভেতরে প্রবেশ করে তাজ্জব বনে যায়। বুকের বাঁ পাশটায় মোচড় দিয়ে ওঠে। অনেক বেশি বিশ্বাস করা আর নিজের ভালোবাসার মানুষকে, নিজের বৈধ স্ত্রীকে পরপুরুষের সাথে অন্তরঙ্গ মুহূর্তে দেখে হৃদয় কেঁপে ওঠে তার। বুকে সূক্ষ্ম ব্যথার জন্ম নেয়, দম বন্ধ হয়ে আসে। ক্রোধ আর ঘৃণায় সারা শরীর রিরি করে ওঠে। কোনো উচ্চ বাক্য না করে আহত দৃষ্টিতে স্তম্ভের মতো ঠায় দাঁড়িয়ে রইল। সাগর চাচুর দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই তাজ্জব বনে যায়। এমন একটা কিছুই সে আন্দাজ করেছিল। সাগরের ঘৃণায় বমি আসার উপক্রম। ব্যথিত হৃদয়ে তাকালো চাচুর দিকে। একজন চাচার জন্য কতটা লজ্জাজনক ব্যাপার। সাগর আর দেরি করল না, সঙ্গে সঙ্গে বেরিয়ে আসলো রুম থেকে। উষা সাগরকে বেরিয়ে আসতে দেখে চঞ্চল হৃদয় ছটফট করে উঠল।
উষার খুব ইচ্ছে আঙ্কেলটার সাথে তার মাম্মাম কি এত কথা বলে তা দেখবে। উষার দেরি করল না, সাগরকে পাশ কাটিয়ে চলে গেল ভেতরে। ছোট্ট উষা এসব এত না বুঝলেও নিজের মাকে বস্ত্রহীন দেখে আঁতকে ওঠে, শব্দ করেই ডেকে ওঠে, মাম্মাম। নাহিদ ভূঁইয়া স্তম্ভিত ফিরে পান। অবৈধ কাজে লিপ্ত থাকা নারী পুরুষ তাদের ধ্বংসলীলা বন্ধ করে। সাগর উষা শব্দ পেয়ে হক চকিয়ে যায়। ভূতের ন্যায় এক পলকে প্রবেশ করে কামরায়। দুই সেকেন্ডের মধ্যে উষাকে নিয়ে বের হয়ে আসে রুম থেকে। উষা সাগরের দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকায়। মামামের গায়ে জামা নেই কেন সাগর ভাই? সাগর উষার দিকে অনুভূতিহীন দৃষ্টিতে তাকায়। উষার দিকে মুখে কুলুপ এঁটে দাঁড়িয়ে থাকে উষার পাশেই। ফাতেহা এমন সময় নাহিদ ভূঁইয়াকে দেখে আতঙ্কিত হয়ে পড়ে। এত বছর যাবৎ নাহিদের সাথে বৈধভাবে থাকলেও পুরাতন প্রেমিকের সাথে সম্পর্ক নষ্ট হয়নি তার। বছরে দুইবার বা একবার প্রেমিক হ্যারেনের কাছে ছুটে এসেছে রাশিয়াতে। কখনো সাথে উষাকে নিয়ে এসেছে তো কখনো একা এসেছে। নাহিদ ভূঁইয়া নিজেকে দমিয়ে রাখতে না পেরে বলে ফেললেন, কেউ বিশ্বাস করলে তার বিশ্বাসের মর্যাদা দিতে হয়। মতিন সাহেবের কথা আমার বিশ্বাস করা উচিত ছিল। উনি যখন বলেছিলেন যে সোহেলের সাথে তোমার কিছু একটা আছে, তখনই আমার বোঝা উচিত ছিল তোমার মতো নির্লজ্জ মেয়ে মানুষের জন্য গোটা নারী জাতি কলঙ্কিত হয়। এই জীবনে তোমার এই ঘৃণ্য আর পাপিষ্ঠ চেহারা আমাকে দেখাবে না। তোমার মতো প্রস্টিটিউটকে আমার ঘরে তোলাই ভুল ছিল। আদনানের সাথে তোমার প্রেমের সম্পর্ক ধরে ফেলার পরেও তোমাকে একটা সেকেন্ড চান্স দিয়েছিলাম। প্রথমবার নিজের ভালোবাসার মানুষ হিসেবে আর দ্বিতীয়বার নিজের সন্তানের মা হিসেবে তোমাকে সুযোগ দিয়েছিলাম, সম্মান করেছিলাম, বিশ্বাস করতে চেয়েছিলাম। তুমি আমার সন্তানের মা হওয়ারও যোগ্যতা রাখো না। আমি বেঁচে থাকতে তোর মতো কালনাগিনী ছায়া আমার মেয়ের ওপরে পড়তে দিব না। কথাগুলো বলে আর এক মুহূর্ত দাঁড়ালো না। ফাতেহাকেও কিছু বলার সুযোগ দিল না। বের হতে হতে আবার বলেছিল, আমার ফ্ল্যাট খালি করবি দুই দিনের মধ্যে, আমি ফ্ল্যাট বিক্রি করে এই দেশ ত্যাগ করব। সাগর শুনল সব কিছুই, আগে থেকেই প্রস্তুতি নিয়েছিল সে। চাচুর কথা শুনে উষার হাতটা শক্ত করে চেপে ধরে। নাহিদ ভূঁইয়া রুম থেকে বের হয়ে আর কিছু বলতে পারল না। লজ্জায় ভাতিজার দিকে চোখ তুলে তাকাতেও পারল না। মেয়ের হাত ধরে বেরিয়ে আসলো ফ্ল্যাট থেকে। পাঁচ দিন সেখানে একটা হোটেলে থেকে ফ্ল্যাট বিক্রির সব কিছু অ্যারেঞ্জ করে দেশে ফিরেন। দেশে আসার পর থেকে উষাকে শুধু এতটুকুই বলা হতো, আজকে থেকে তার মা নেই, মারা গেছে। প্রথম প্রথম সব ঠিক থাকলেও আস্তে আস্তে যখন মানুষ জানাজানি হতে থাকে যে নাহিদ ভূঁইয়া তার স্ত্রীকে ছেড়ে দিয়েছে, তখনই ঝামেলাটা হয়। নাহিদ ভূঁইয়া ডিভোর্সের কাগজও পাঠিয়ে দেন। তিনি ভেবেছিলেন সব ঝামেলা মিটে গেছে। রাশিয়ার কথা রাশিয়াতে চাপা থাকলো। সাগর, উষা আর নাহিদ ভূঁইয়া ছাড়া কেউ আসল কারণটা জানেন না। যদিও বাকিরা কেউ কারণ জানতেও চায়নি। সবারই একটা নিজস্ব আইডিয়া ছিল। ডিভোর্সের কিছুদিন পার হতে সোহেল রহমান নিজে যেচে ভূঁইয়া বাড়িতে আসেন। দুই এক বছর আগে তাকে এক প্রকার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল ভূঁইয়া বাড়ি থেকে। ওনার আসার ইচ্ছেই ছিল আর একবার গন্ডগোল পাকানো। তিনি এসে সকলকে কথা শোনাতে থাকেন।
একে একে ফাতেহা জারিনের সমস্ত কুকর্ম বলা শুরু করেন, এমনকি রাশিয়াতে ঘটে যাওয়া ঘটনাও শুনিয়ে দিলেন। আবার নিজের মুখে এও স্বীকার করলেন বর্তমানে সোহেলের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। এক পর্যায়ে এও বলে ফেললেন যে আপনার স্ত্রী তো পরপুরুষের সাথে রাত কাটিয়ে অভ্যস্ত। আদেও জানেন তো উষা আপনারই সন্তান কিনা? যতটুকু জানি উষা গর্ভে থাকাকালীন ও এবং আগেও আদনানের সাথে একটা সম্পর্ক ছিল ওনার। এখন ভেতরের খবরটা তো আপনি ভালো জানবেন। ক্রোধে ভূঁইয়া বাড়ির প্রতিটি সদস্যের মাথা ফেটে যাচ্ছিল। নাহিদ ভূঁইয়া সেদিন সেখানেই স্টক করেছিলেন। নিজের দুনিয়াটা যে মেয়েকে ঘিরে, সেই মেয়েকে নিয়ে যদি এমন কুরুচিপূর্ণ কথা ওঠে কোনো বাবাই ঠিক থাকতে পারবে না। মরতে মরতে বেঁচে ফিরেন নাহিদ ভূঁইয়া। মুখটাও বাঁকা হয়ে যায় ওনার, যেটা বর্তমানে উন্নত চিকিৎসার মাধ্যমে একটু হলেও স্বাভাবিক হয়েছে। উষাও সেখানে ছিল। মেয়েটা শামিনের থেকে অনেক কিছু জানতে পেরেছিল, বুঝেছিল। সেই থেকে সাগরের রাগ উষার প্রতি। আর ঘৃণা না করলেও উষার সামনে গেলেই নাহিদ ভূঁইয়ার মনে খচখচ করত, ভয় পেত। এই ফুলের মতো দেখতে পবিত্র মেয়েটা তার সন্তানই নয়, এরকম চিন্তা থেকে মেয়ের সাথে দূরত্ব তৈরি করেন। রাগের বশে একদিন এও বলে ফেলেছিল, কলঙ্কিনীর সন্তান হয়ে এখনো কেন বেঁচে আছিস, মরে যা। এসব কথা মনে হলে উষার দম বন্ধ হয়ে যায়। মারিয়া জামানও উষার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এমনিতেও ফাতেহা অতিরিক্ত সুন্দরী হওয়ায় তার প্রতি একটা হিংসা মনোভাব কাজ করত তার। সবাই যখন উষার থেকে মুখ ফিরিয়ে নেয় তখন সিজান ভূঁইয়া, লিপি বেগম, নাবিল ভূঁইয়া, আরাফ, রাফিদ, আলিফ, নেহাল আর শামিনা উষাকে আগলিয়ে রাখে। নাবিরা ভূঁইয়াও ছেড়ে দেননি উষাকে। আদরের ছোট ভাই যখন শয্যাশয়ী তখন হাজারবার অভিশাপ দিত তাকে, অকথ্য ভাষায় গালিগালাজ করত। সকলে মিলে যখন নাহিদ ভূঁইয়াকে বোঝালো এবং উষা দেখতেও যেহেতু নাহিদ ভূঁইয়ার মতোই হয়েছে, সন্দেহটা কিছুটা কমে যায়। মায়ের মতো গায়ের রং, লাবণ্য, সৌন্দর্য আর বিদেশিনী একটা ভাব আছে উষার মধ্যে, কিন্তু চেহারা দেখতে বাবার মতোই। চোখ, ভ্রু, ঠোঁট সবই পেয়েছে বাবার মতো। নাহিদ ভূঁইয়া নিজে সুস্থ হওয়ার পাশাপাশি মেয়ের সাথে নিজের পিতৃত্ব সুলভ আচরণ করা শুরু করেন। নিজেও স্বাভাবিক হয়ে যান, মেয়েকেও কাছে টেনে নেন। দরজা লক করা আর ছিটকিনি লাগানোর শব্দে মাথা তুলে উষা। সাগরকে বুকে হাত ভাঁজ করে রক্তিম দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকতে দেখে বুকটা কেঁপে ওঠে উষার। সেই কখন থেকে কেঁদে যাচ্ছে, চোখ দুটা লাল হয়ে ফুলে গেছে, নাক লাল হয়ে আছে। সাগরকে দেখে কান্নার মাত্রা যেন বৃদ্ধি পেল। মায়ের কুকর্মের কারণে কলিজা ছিদ্র হয়ে যাওয়ার মতো কথা সহ্য করেছে সে। নিজের চরিত্র নিয়ে কথা উঠলেও মুখ বুজে সহ্য করে নিয়েছে। বিয়ের পাঁচ বছর চলে যাওয়ার পরেও স্বামী তাকে মেনে নিচ্ছে না। স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত সে। এসব কিছুর পেছনে উষার দোষটা কোথায়? সমাজ তার দিকে কেন আঙুল তোলে? মা নেই যার, সেই তো মায়ের শূন্যতা বোঝে।
বাবা যতই আদর স্নেহ করে আগলে রাখুক, মায়ের মতো হতে পারবে? চাচি আম্মা, বড় আম্মু যতই আদর করুক, মায়ের শূন্যতা পূরণ করতে পারবে? মা মাই হয়, খারাপ হলেও মায়েরা মাই হয়। মায়ের শূন্যতা কোনো কিছুতেই ঘুচে না। মা ছাড়া উষার জীবন এত সহজ ছিল না। মা যত খারাপই হোক না কেন, সন্তানের সুস্থতায় ঠিকই পাগল হয়ে যায়, দিনরাত জেগে সেবা করে। অন্যরা তা করবে? একবার যত্ন নিলে দ্বিতীয়বার ওষুধ খাইয়ে শুইয়ে দিবে। এত সব দুঃখের কথা মনে পড়ায় আর সাগরকে দেখে উষা আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। চাপা কান্না এবার আর্তনাদ হয়ে বেরিয়ে এলো। শব্দ করে হু হু করে কেঁদে ফেলল উষা। সাগর হকচকিয়ে গেল। উষার এই কান্নার শব্দে বুকে জ্বালা পড়া হচ্ছে তার। এই কান্না মিশ্রিত মুখশ্রীর দিকে তাকিয়ে বুকটা মোচড় দিয়ে উঠল তার। এমনিতে উষার কান্না সাগরের সহ্য হয় না। সাগর উষার দিকে এগিয়ে যাওয়ার আগে উষা নিজের জায়গা ছেড়ে দাঁড়ালো। সাগরের সামনে এসে কাঁদতে কাঁদতেই বলল, বিশ্বাস করুন সাগর ভাই, আপনি যে কয়দিন দেশের বাইরে ছিলেন আমি কোনো ছেলের সাথে মিশিনি, আমার কোনো ছেলে বন্ধুও নেই। নিজেকে সর্বদা হারাম থেকে ছেলে মেয়ের অবাধ মেলামেশা থেকে রক্ষা করেছি। আমি কোনো প্রকার পাপ কাজে জড়াইনি। আপনার বিশ্বাস না হলে আপনি বাবাকে জিজ্ঞেস করেন, নয়তো বড় আম্মু আর বড় আব্বুকে জিজ্ঞেস করুন। সাগর প্রতি উত্তর করল না, সমবেদনাও দেখালো না। এই যে এই অসহায় মেয়েটা যে কারো কাঁধে মাথা রেখে একটু কান্না করবে, এই মানুষটাও যে তার জীবনে নাই, এটা জানা সত্ত্বেও সাগর নিজেকে শামুকের আবরণে আবদ্ধ রাখল। পাষাণ্ড বুকটাতে টেনে নিল না সে। উষা নির্বিঘ্নে তাকিয়ে রইল সাগরের ওই গভীর চোখ জোড়ায়। সমুদ্রের মতো গভীর চোখ জোড়ায় অস্থিরতা টের পেয়েছে উষা। সাগর নিজের গম্ভীরতা বজায় রেখে শক্ত কণ্ঠে বলল, তোকে এখন আমি এসব জিজ্ঞেস করেছি নাকি জানতে চেয়েছি কিছু? উষা ব্যথিত হলো। তার কপালে তো এই ছিল। জীবনের শুরু থেকে যেহেতু এসব সহ্য করতে পেরেছে, এখনও পারবে। উষাও দমে গেল না, কাটকাট গলায় বলল, আমাকে ডিভোর্স দিচ্ছেন না কেন এখনও? ডিভোর্স পেপার আসা অনেক দেরি। আমাকে এখনই, এই মুহূর্তে আপনি তালা। পুরো কথাটা শেষ করতে পারেনি উষা। সাগর নিজের সর্বশক্তি দিয়ে কষিয়ে এক চড় বসিয়ে দেয় উষার গালে। আচমকা এমন আক্রমণ সামলাতে না পেরে হুমড়ি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে উষা। উষার এইটুকু বয়সে তার গায়ে কেউ হাত তোলেনি। বাবা নিজে আজ অবধি একটা চড় থাপ্পড়ও দেয়নি। উষা গালে হাত চেপে তাকিয়ে রইল সাগরের দিকে। সাগর নিজেও জানে না তার কি হয়েছিল, শুধু জানে তার পায়ের রক্ত মাথায় উঠে গেছে। এমনিতে রাগে গা জ্বলে যাচ্ছে, তার ওপর আবার গা জ্বালানো কথা, তাও আবার কি তালাক দেওয়ার কথা। সাগর নিজে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে উষার দিকে। ছোট থেকে কত দুষ্টুমি করেছে উষা, কত বকা দিয়েছে সাগর, কিন্তু কোনোদিন গায়ে হাত তোলেনি। আজকেই প্রথম। মনে মনে ধিক্কার জানায় নিজেকে। স্বামী হিসেবে তো কোনো দায়িত্ব পালন করেই না, উল্টো থাপ্পড় মেরে বসে আছে। থাপ্পড় মেরে নিজেও কিংকর্তব্যবিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকে সাগর। উষা এবার আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না, গলা ছেড়ে কান্না করে দিল। করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল পাষাণ্ড হৃদয়ের সাগর ভাইয়ের দিকে। কি করে পারল এভাবে চড় মারতে?
একটুও হাত কাঁপেনি। অনেকক্ষণ কান্না করার দরুন উষার শরীরটা দুর্বল হয়ে আছে, মাথা ঘুরছে, তার ওপর পুরুষালী শক্ত হাতের আক্রমণ, গালে পাঁচ আঙুলের দাগ বসে গিয়েছে, রক্তিম মুখশ্রীখানা আরও দ্বিগুণ লাল হয়ে গেছে। কোনো মতে উঠে দাঁড়াতে চাইল উষা, কিন্তু দাঁড়াতে গিয়েও বাঁধল বিপত্তি। মাথা ঘুরে পড়ে যেতে নিলেই সাগর এগিয়ে আসে, নিজের শক্তপোক্ত হাত দিয়ে আঁকড়ে ধরে। উষার নরম চিকন সুডল কোমরখানা। নেতিয়ে যাওয়া দুর্বল শরীর নিয়ে নিজেকে মুক্ত করতে চাইল সাগরের বাঁধন হতে, কিন্তু পারল কই? অমন শক্তপোক্ত পেটানো দেহের মালিকের সাথে কি সে পেরে উঠবে, তাও আবার এই দুর্বল শরীর নিয়ে। উষা তবুও হাল ছাড়ল না, মোচড়ামুচড়ি করতে লাগলো। ধরেছেন কেন আমাকে? ছেড়ে দিন, ছাড়ুন বলছি। সাগর চোখ দিয়ে শাসায় উষাকে। উষা সেই শাসানোর তোয়াক্কা করে না। উষা এতটাও দুর্বল নয় যে স্বামীর হাতের থাপ্পড় খেয়েও স্বামীর কাছে পড়ে থাকবে, তা সে যতই ভালোবাসুক না কেন। অবহেলা করেছে মেনে নেওয়া যায়, কিন্তু কিন্তু গায়ে হাত তুললে সেটা মেনে নেওয়া যায় না। উষার আত্মসম্মানে লাগলো, অপমানিত হবে সে, আবার অকারণেই মারও খাবে সে। কেন? সাগরের এই আলগা পিরিতি দেখে উষার গা জ্বলে উঠল। উষা ফের খ্যাপা বাঘিনীর ন্যায় বলে উঠল, আমাকে ধরার বা ছোঁয়ার এবং সেই দুঃসাহস দেখানোর কোনোটারই অধিকার আপনার নেই। সাগর নির্বিকার থেকেই জবাব দিল, তা সে তুমি খুব ভালো করেই জানো সুইটবি, আমার অধিকার আছে কি নাই। উষা অগ্নি দৃষ্টিতে তাকিয়ে রইল সাগরের শুভ্র মুখ পানে। সাগরের চোখে চোখ রাখতে চাইল না, সেই চোখে তাকালে তার মরণ নিশ্চিত। যতটুকু আত্মবিশ্বাস নিজের মনে তৈরি করেছিল ঠিক ততটুকু হারিয়ে ফেলবে সে। উষাকে প্রতি উত্তর করতে না দেখে সাগর নিজেই তার গম্ভীর স্বরে বলে উঠল, তোকে যদি হালাল বা হারাম যে কোনোভাবেই স্পর্শ করার অধিকার এই দুনিয়াতে কারো থেকে থাকে, তবে তা শুধু ইবতিহাদ ভূঁইয়া সাগরেরই আছে। অমন দৃঢ় গম্ভীর কণ্ঠে কেঁপে উঠল উষা। এই একটা কথাতেই সাগর তার অধিকার সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছে যেন। উষার অশান্ত হৃদয়টা কেন জানি শান্ত হয়ে আসলো। নিজের ব্যক্তিগত পুরুষের দিকে তাকিয়ে এক আলাদা প্রশান্তি বয়ে গেল হৃদয় জুড়ে। মুহূর্তেই মাথা ঝাড়া দিয়ে ফেলল উষা। দৃষ্টি নত করল সে। কি ভাবছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে সে? লজ্জা করল না। যে মানুষটা এই মাত্র তার গায়ে হাত তুলল, তার এহেন কথায় নিজেকে গুটিয়ে নেওয়া বোকামি বই কিছুই না। উষা নিজেও তার দৃঢ়তা বজায় রেখে কাট কাট গলায় বলল, সেই অধিকার অনেক আগেই আপনি হারিয়ে ফেলেছেন। গত পাঁচ বছরে কয়েক কোটিবার মুখে ডিভোর্স শব্দটা উচ্চারণ করেছেন তার হিসেব নেই। খাতা কলমে ডিভোর্স দিতে হবে কেন? ডিভোর্স আমাদের বহু আগেই হয়ে গেছে। এবার সাগর কিছুটা দমে গেল, মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। সাগরের হাবভাব উষার কাছে বড্ড এলোমেলো ঠেকল। উষা বেশ আগ্রহ নিয়েই তাকিয়ে রইল সাগরের মুখ পানে। সাগর আর তর্কে জড়াতে চাইল না, বড্ড ক্লান্ত লাগছে তার। রাতও অনেক হয়েছে, এভাবে বসে থাকলে চলবে না, ঘুম প্রয়োজন। সাগর বুঝল কথার তপে উষাকে ভোলানো যাবে না, নিজের গায়ের জোর দিয়েই কাবু করতে হবে। ভাবনা অনুযায়ী সাগর উষাকে জাপটে ধরল।
উষার দুই হাত পেছনে নিয়ে এক হাতে শক্ত করে ধরে ফেলল। উষা হতভম্ব হয়ে যায়। মোচড়া মোচড়ি আরও দ্বিগুণ বেড়ে যায়। সাগর আর দেরি করল না, উষার গলা থেকে ওড়নাটা টেনে নিজের হাতে নিয়ে নিল। উষা চিৎকার দিয়ে উঠল, এই এই আপনি কি করছেন বলুন তো? আমাকে এভাবে ধরে আছেন কেন? আমার ওড়না নিয়ে নিলেন কেন? আপনার হাবভাব আমার সুবিধে ঠেকছে না। সাগর একবার অদ্ভুত দৃষ্টিতে উষার পা থেকে মাথা অবধি পরখ করে নেয়। তারপর দুষ্টু হেসে বলে, তুই নিশ্চিত থাক, তোর সাথে দুই নম্বরই কোনো কাজ আমি করব না। I have no interest. Usha আরও রেগে গেল। ইন্টারেস্ট নেই মানে কি? সাগর কথা বাড়ালো না, শক্ত করে উষার হাত বেঁধে দিল। উষা হাত ছোটানোর জন্য নড়াচড়া করতে লাগলো। সাগর নিজের গায়ের ব্ল্যাক টি শার্টটা খুলে ফেলল। মুহূর্তেই দৃশ্যমান হলো সাগরের ফর্সা দেহখানা। হালকা লোমস বুকের দিকে উষা তাকিয়ে রইল নিষ্পলক। এই লোকটা ইচ্ছাকৃত তাকে পাগল করতে চাইছে। সাগরের বুকের দিকে তাকিয়ে ফাঁকা ঢোক গিলল উষা। সাগর উষার এমন ছটপটে অবস্থা দেখে বাঁকা হাসল। পরপর দেরি না করে উষার মুখখানা বেঁধে দিল। উষা কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। প্রথমে তো শুধু থাপ্পড় মেরেছে, এখন কি ধরে বেঁধে পেটাবে? তার ওপর সাগরের টি শার্ট থেকে ম্যানলি স্মেল আসছে। উষার ঘোর লেগে যাচ্ছে। উষা উঁ শব্দ করতে লাগলো। সাগর উষাকে জোরপূর্বক ধরে বিছানায় নিয়ে এলো। উষা আরও ধস্তাধস্তি শুরু করলো বাঁধন খোলার জন্য। সাগর উষাকে উপর করে শুইয়ে দিল। পরপর শান্ত এবং শক্ত কণ্ঠে বলল, আর একটুও নড়াচড়া না করে শান্তিতে ঘুমা, আমাকেও ঘুমাতে দে, অনেক টায়ার্ড আমি। আর কোনো কথা না বলে পাশ ঘুরে শুয়ে পড়ল। উষা হতবাক হয়ে গেল সাগরের এমন কর্মকাণ্ডে। পলক না ফেলেই তাকিয়ে রইল সাগরের পিঠের দিকে। হঠাৎই সাগর পেছন ঘুরে তাকায়। উষাকে তাকিয়ে থাকতে দেখে কেমন করে জানি হাসল সে। সেই হাসি উষা ধরতে পারল না। সাগর নিশ্চুপ থেকে এগিয়ে এলো উষার নিকট। উষা বিস্ময়ে চোখ বড় বড় করে ফেলল। সাগর দুদণ্ড দেরি না করে উষার যেই গালে থাপ্পড় মেরেছিল সেই দাগ পড়ে যাওয়া গালটাতেই নিজের পুরুষালী রুক্ষ ঠোঁটজোড়া ছুঁইয়ে দেয়। উষা বিস্ময়ে হতবাক হয়ে আছে। চোখ দুটি কোটর ছেড়ে বেরিয়ে আসার উপক্রম। অভিমানী চোখ জোড়া আরও ভিজে উঠল। এবার অভিমান আর স্বামীর ভালোবাসার পরশে আহ্লাদি হয়ে চোখ ভিজে এলো উষার। সাগর খুব সময় নিয়ে তপ্ত চুমু খেলো উষার গালে। তারপর উষার থেকে সরে আসে। গালে এক হাত রেখে জড়ানো আর মোহনীয় কণ্ঠে বলে, আমি মারতে চাইনি, নিজের রাগ আর নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারায় হাত উঠে গেছে। তারপর আবারও উষার দিকে তাকিয়ে কুটিল হাসি দিয়ে বলে, কিন্তু দেখ তোর কি ভাগ্য। উষা ভুরু কুচকালো, মনে মনে ভাবল, ভাগ্য যে সাগরের সান্নিধ্যে পাওয়ার জন্য নারীরা ব্যাকুল, সেই রিপ্তিহাত ভূঁইয়া সাগর নিজে তোকে চুমু খেলো। বাহ! উষা মুখ বাঁকালো, বলতে ইচ্ছে করলো, তোর ওই চুমু দিয়ে আমি মুড়িঘণ্ট বানিয়ে খাবো নাকি রে ছাড়া রামছাগল, কিন্তু বলতে পারল না মুখ বাঁধা থাকার জন্য। পরপর আবারও সাগরের শীতল কণ্ঠ কানে ভেসে এলো, এর থেকে দামি মেডিসিন পৃথিবীতে হয় না, বলে পাশ ফিরে শুয়ে পড়ল। উষার নিজেরও ঘুম দরকার, কিন্তু এভাবে শুয়ে থাকতে কষ্ট হচ্ছে। বলতে ইচ্ছে করলো হাতের বাঁধন ছেড়ে দিতে। মাথায় অস্বাভাবিক যন্ত্রণা হচ্ছে, চোখ জ্বলছে, গালটা ব্যথায় টনটন করছে। উষা আর তাকিয়ে থাকতে পারল না, চোখ জোড়া নিভে এলো তার।